এই তোমার বাইলা কত কাকা?
বাইলা 1400।
1400 টাকা। আর এই বড় বাই?
বড় ভাই 1200।
এটা কি সাগর পোনা না কেসকি?
কেসকি মাছ না বেশি করে দাম ভাই।
সাগর কেসকি কত করে?
আজকে হলো 600 একদম।
কালাচাঁদ ভাই কেমন আছেন?
জি ভাইজান আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
কি কি মাছ আনলেন আজকে?
আজকে টাটকিনি মাছ, পিয়ালি মাছ, বাতাসি মাছ, চিংড়ি মাছ, বাইলা মাছ, পাপ্তা মাছ, রিঠা মাছ, রুই মাছ, আইর মাছ, কাজলি মাছ, কাতলা মাছ, কাসকি মাছ।
এই মাছটা কি মাছ? এটা একটু চেনা।
এইটাই পিয়ালি মাছ বলে।
পিয়ালি মাছ। এটা কি কাটাই দেওয়া করে নাকি আলাদা?
হ্যাঁ, না না, এটা নামই পিয়ালি মাছ।
এটা ওই পদ্মাতে পাওয়া যায়।
হ্যাঁ, পদ্মা ছাড়া পাইব না।
কেমন দাম আছে এটা?
এটা 1000 টাকা কেজি ভাইজান।
অনেকেই খায়, খেতে সুস্বাদু, অনেক মজা। আর সেই বাতাসি মাছ দেখেন, অনেক বিখ্যাত মাছ।
হ্যাঁ বাতাসি। হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই কেমন আছেন? হ্যাঁ রুই মাছ কি কেউ দিবে না?
প্রিয় দর্শক, চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। প্রিয় দর্শক, এইটা হচ্ছে কালাচাঁদের দোকান। উনি মূলত পদ্মার মাছগুলো আনেন, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ বা নিয়ে আসছেন এবং সব মোটামুটিভাবে বেশ দুর্লভ হয়ে গেছে এই ধরনের মাছগুলো, বিশেষ করে মিঠা পানির মাছ আর পাওয়াই যায় না।
দাম করেন দিলে আপনি নেন, একদম বললে দিঘা যে সবার কাছে 1800 টাকা কেজি। আর এটি ভালোবাসি বিদায় এটাই কেজি। আর এটি 1000 টাকা কেজি।
এইটা আপনি কত করে?
এটা কেজি ভাই 1800 বেশি।
1800 টাকা বাতাসি মাছ। প্রিয় দর্শক, এখানে এই রুইটা চাচ্ছে 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি দেখেন।
প্রিয় দর্শক,
ওটা কি মাছ? ওটা প্যাকেটটা দেই। এটা
আজ মাছ চাচ্ছে 1800 টাকা করে।
একদম বাবা।
800 টাকা চালিয়ে 1000 টাকা আধা কেজি মাছ দেই।
এটা কেজি ভাই 1800 বেশি ভাই, একদম 1700।
এটা কি গ্যারের?
গ্যারের মাছ বেশি না, সব নদীর মাছ। ঘরের মাছ একটা
নদীর মধ্যে গ্যার দেয়, কথা পারিস না।
ওইটা না,
আর বন্ধ কর।
দর্শক, একটা মাছ দেখাচ্ছি, এটাকে বৈশা মাছ বলে। আমি মনে হয় 8-9 বছর পর বৈশা মাছ দেখলাম, তাও জীবন্ত। কাকাই জেতা বৈশা করতে আনলেন?
বিক্রমপুর থেকে, শ্রীনগর।
শ্রীনগর থেকে না? মেলা দিন পর বৈশা দেখলাম। কেমন কি দামে বিক্রি করবেন?
500 টাকায় থাল। ঠিক আছে,
ঠিক আছে, ওই সবগুলি না? দর্শক, 500 টাকা চাচ্ছে বৈচাগুলো। আধা কেজি হবে?
না, 300 গ্রাম হইব।
300 গ্রাম বৈচার দাম 500 টাকা চাচ্ছে। কারণ দাম বাড়ার কারণটা কাকা পাওয়া যায় না? না
পাওয়া যায় না, একবারে কম। এটি একটা একটা বাইচে বাইচে ধরে,
একটা একটা বাইচে বাইচে। অথচ এমন একটা দিন ছিল যে এগুলো ওষা বলে, সেগুলো যা খেয়েও দিলে এক খেয়ে 6-7 কেজি বসে আসতো। কাকা, আমরা ছোটোবেলা দেখতাম না ওষার মাঝে এক খেয়ে তো 5-6 কেজি আইতো।
এই ওটাই ধরে এটি, এই দুইটা এক করে টোকায় আর ধরে।
এই দিন শেষ, অর্থাৎ মাছের ওই দিন শেষ হয়ে গেছে।
হ্যাঁ, সেই দিন শেষ।
কাকা, আপনার এই নলাগুলো কি বিলের?
হ্যাঁ, এটি বিলের মাছ।
কেমন দাম?
400 টাকা কেজি।
100 টাকা কেজি। আর এই দুইটা, এটা কেমন দাম আছে?
ওটিও 400 টাকা কেজি।
আর এইটা
এটা 600 টাকা কেজি।
ওনার কাছে সবচেয়ে বড় বৈশিষ্ট্য সবগুলো মাছ বিলের, কোনো চাষের মাছ নাই। উনি বিক্রমপুর এলাকা থেকে আসছে। কাইক্কে মাছ দেখছি 1200 টাকা কেজি যাচ্ছে। এখানে আছে কাজলি 1600 টাকা কেজি। প্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি, ভালো আছি।
আচ্ছা কাকা মাছ নামাচ্ছে, বেশ বড় আড়ি মাছ। হ্যাঁ,
এনে দাদা সব নদীর মাছ,
এখানে বলছে সব নদীর মাছ।
চাষের মাছ না, সব নদীর মাছ এগুলা বুঝছেন।
কাকা আজকে কেমন আছে দাম?
আর 1400 টাকা কেজি, 1300 টাকা কেজি ব্যস্ত আছে,
আর এই ছোট্ট চিংড়িটা?
একদম 1200 টাকা কেজি নদীরটা অরিজিনালটা।
আর কাকা এখানে ট্যাংরা বাতাসি কেমন দাম?
ট্যাংরা বাতাসি 1400 টাকা কেজি ব্যস্ত আছে বাবা, 1400।
আর আপনার এই বাগাই
বাঘার 1000 টাকা কেজি,
আর আপনার পুঁটিটা
পুঁটি 700,
700 টাকা কেজি। এগুলো হচ্ছে মেঘনা না পদ্মার?
মেঘনা
মেঘনার পুঁটি। ওনার কাছে বরাবরই রিঠা মাছ পাই, নদীর রিঠা মাছ জীবন্তই থাকে। রিঠাটা কত করে কাকা আজকে?
এটা 1200 টাকা কেজি। এটা
আর কাজরি
কাজলি বেচে 1200 বেচে, ছোটো একটু ছোটো আর কি।
আচ্ছা
দাদা বাতাসি 1400, 1400 বেচি কেজি।
1400।
কোয়েন না দাদা, কোয়েন না, আর আনতাই না দাদা ভাই না এগুলো। আচ্ছা 100 কম দেন, 1300 দিয়ে দেন, এই কোটা আছে নিয়ে যান।
কাকা 1000 টাকা বললো। বাতাসি মাছ খেতে অত্যন্ত ভালো, সেটা আর কি। কাকা রিঠা বড়টা কত কাকা?
না দাদা কিনা বেশি। এটা বড়টা 1400-1500 টাকা কেজি বেচতেছি বাবা, বাইং 1200 টাকা কেজি একদম বেচতেছি।
আর বাই কাকা এটা কি বাসা?
এটি বাদ শিলং বাচ্চা গাওরা মিলেন নাকি এই 1000-1200।
কেমন দাম? 1200। কাকা সবগুলো মাছই হচ্ছে আপনার নদীর মাছ।
দেশি পটি, দেশি পটি দাদা, কোনো এখানে নাই, এখানে কোনো সরপটি বা ছোট এটি বড় এখানে চিন্তা নাই।
এটা তো সরপুটির চাও।
দাদা এই যে দুই পদ করলে এখানে
বিশাল একটা বোয়াল দেখছি, ওজন করবো মনে হয়। বড় একটা বোয়াল, রঞ্জিতের দোকান। এখানে দেখা যাচ্ছে বোয়ালটা।
কত বোয়াল?
বল 1600 টাকা কেজি।
বড় ব্রিজের নিচে?
হ্যাঁ, বড় ব্রিজ, বড় ব্রিজ দেখা তো যায় না।
আরে গজার, গজার কাকা,
গজার একদম 1000, একদম 1000।
গজার লড়ে নাহি? লড়তেছে গজার, বেশ বড় হয়।
লোক তো দেখা যায় না।
1000 টাকা না? ওজন কত হবে কাকা?
এটা 4 কেজি হইব।
4 কেজি ওজনের গজার 1000 টাকা চাচ্ছে। পদ্মার গজার প্রিয় দর্শক, পদ্মার গজার প্রিয় দর্শক। এখানে যেগুলো আছেন সব পদ্মারই মাছ, আপনারা দেখছেন। এখানে বাঁচা আছে 800 টাকা কেজি। আর এখানে যে গজারগুলো আছে সেগুলো 800 টাকার মতো বিক্রি হচ্ছে। এখানে আছে কালবাউস 900 টাকা কেজি প্রিয় দর্শক। আর এখানে বড় কাতলা মাছ আছে প্রিয় দর্শক। হ্যাঁ, এখানে আছে পাবদা 1600 টাকা কেজি, এটা চাষের নয় প্রিয় দর্শক। এখানে বড় একটা কাতলা দেখছি প্রিয় দর্শক, বড় ধরনের একটা কাতলা উঠেছে, 6 কেজি 700 বলছে। কাকা দাম কেমন আশা করেন কাতলাটা?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি, 1000 টাকা কেজি যাচ্ছে পদ্মার কাতলা মাছ, 6 কেজির উপর আছে ওজন।
এটা হলো গিয়া সুরেশ্বরের মাছ।
কি বলতেছিলেন?
এই মাছটা হলো সুরেশ্বরের, শরীয়তপুরের সুরেশ্বরের মাছ, একবারে পদ্মার পাশের মাছ।
কাকা, এই সুরেশ্বরের নামটা তো শুনি কেন জেলেদের মুখে?
সুরেশ্বরের মাছ খাইতে খুব স্বাদ, আর ওখানে খুব সুস্বাদু মাছ হয়। নদীর পানি একদম ঘোলা না,
তাহলে ওই সুরেশ্বরটার চারদিকে পদ্মা নদী, অন্য কোনো জায়গার মাছ আসার সুযোগ নাই বাজারে।
না না, অন্য জায়গার আসার মাছের সুযোগ নাই। আর পদ্মা নদীর ঠিক মাঝখানটাই সুরেশ্বর। আর ওখানে অনেক, ওখানের মাছগুলি সুস্বাদু হয়, খাইতে অনেক টেস্ট হয়। ওইখানের মতো টেস্ট কোথাও পাবেন না মাছ। এই যে আপনি মাছ দেখতেছেন, এই মাছগুলি গজার মাছ, এই মাছ সব সুরেশ্বর নদীর মাছ।
এই বোয়াল সুরেশ্বরের
এগুলি সুরেশ্বরের সোপের, এগুলি সোপের বোয়াল মাছ।
ছোপের বোয়াল, হ্যাঁ।
এখানে খুব সুস্বাদু মাছ, আর এখানে সব ভালো কোয়ালিটির মাছ পাওয়া যায়।
কিন্তু অনেক অনেক সময় বলে যে দামটা একটু বেশি।
না, ভালো মাছ খাইতে হলে একটু দাম বেশিই লাগবে। আপনি ভালো মাছ যদি খাইতে চান তাহলে একটু ভালো প্রাইস দিতে হবে, কারণ এই মাছটা আসতে অনেক সময় লাগে আর অনেক পরিশ্রম লাগে।
এই ধুপখোলা বাজার বললেই কয় মাছ দাম, কিন্তু কারণ আছে তো।
কারণ বলতে এখানে সব দেশি মাছ, আর দেশি মাছের প্রাইসটা সারা দেশি দাম বেশি, ভালো জিনিসের ভালো দাম।
প্রিয় দর্শক, ওনার কথা শুনলেন, উনি বাজারের সাথে বিশেষ পরিচিত, মাছ নিতে আসেন, যার ফলে দীর্ঘদিন থেকে।
পাঠাইছে, রইনা পাঠাইছে মাছ, বুঝছো? সুরেশ্বর থেকে, এই মামা সুরেশ্বর থেকে পাঠাইছে। এই যে 5টা পাঠাইছে, এই সাইডটা, এই যে
কত বড় কালীবাউস, কত বড় কালীবাউস দেখেন,
আরে বাবা রে, সুরেশ্বর থেকে আইতে সময় লাগে না।
একটা কালীবাউস মাপতেছে। কালীবাউসের আলাদা টেস্ট, দামও আলাদা।
এটা ওজন কেমন হলো কালীবাউসটা?
ভালো ভালো।
ওজন কয় কেজি?
2 কেজি, 2 কেজি।
দাম কেমন আশা করেন?
কেজি 1200।
প্রিয় দর্শক, এই কালীবাউস মেঘনা বা পদ্মার সেরা মাছ, দাম 1200 টাকা কেজি। প্রিয় দর্শক, দামটা বেশি, স্বাদও বেশি। আর এখানে যে দেখছি, এখানে দেখছি পুঁটি, তারপর আছে একটা কোরাল মাছ।
ও ভাই, আর আপনি বল মাছের টাকা দেওয়ারই না।
হ্যাঁ হ্যাঁ, বোয়ালটা মাপতেছে।
আরে ভাই, এবারে না বেটা। এই মাছটা ভরে দাও না।
মাছটা মাপতে একটু কষ্ট হচ্ছে, বড় মাছ ডিশে রাখার পর স্লিপ করছে।
এই গজার কত কইরা? গজার 1200 টাকা কেজি।
5 কেজি, 6 কেজি, 6 কেজি নাই, 6 কেজি কম আছে।
পাল্লাটা তো জিরো হইলো না, একটু ব্যস্ত আছে। নামা মাছটা নামা।
5 কেজি 900, 5 কেজি 900,
5 কেজি 900।